জন্য প্রথম বিপ্লবটা হয়েছে, হয়তো তাদের আরো একটা সেকেন্ড বিপ্লব লাগবে রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য। তা তাহলে সেকেন্ড বিপ্লবের দিকেই তারা ধাবিত হওয়ার পরিকল্পনা করছে কিনা? সেকেন্ড বিপ্লব বলতে তারা এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে অংশ না নিয়ে তারা বাইরে থেকে চাপ প্রয়োগ করার একটা সামাজিক সংগঠন কিংবা প্রেশার গ্রুপ হিসেবে থাকবে এবং আগামীতে সরকার যারা গঠন করছে তাদেরকে নানাবিধ সমালোচনা এবং চাপের মধ্যে রাখবে, রেখে তারা তাদের যে রাজনীতি তারা গড়তে চায় সেই রাজনীতির দর্শন, প্রকৃতি, মতাদর্শ এগুলো মানুষের কাছে আস্তে আস্তে পৌঁছানোর চেষ্টা করবে। সেটা যদি লক্ষ্য হয়ে থাকে সেটাও সাধুবাদের লক্ষণ। কিন্তু নতুন একটি রাজনৈতিক দল নির্বাচন যদি না করে, নির্বাচন প্রক্রিয়া ছাড়া কোনো রাজনৈতিক দলের উত্থান কিংবা এগিয়ে যাওয়াটা খুব সমস্যা সংকুল হয়ে দাঁড়ায়। এটার সম্ভাবনা জিরো প্রবাবিলিটিতে থাকে। কিন্তু আমরা তো দেখেছি তারা এর আগেও সাত থেকে দশজন নিয়ে যেই পথ চলা শুরু করেছিল বর্তমান সরকারের বিরুদ্ধে, কোটা সংস্কারের বিরুদ্ধে, সেটি আস্তে আস্তে মহিরুহতে রূপ নেয়। তাদের সেই পূর্ব অভিজ্ঞতা, পূর্ব অনুমান এবং পূর্ব শিক্ষাই কি তাহলে তারা বর্তমানের যে রাজনৈতিক বন্দোবস্ত কিংবা রাজনীতিকে খোল নাচলে বদলে দেওয়ার যে আন্দোলন সেখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে কিনা, সবাই বলে দিবে যে প্রচলিত রাজনীতি তারা করবে, সংসদে যাবে না সংসদের বাইরে থেকে নির্বাচন ব্যবস্থাকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা তাদের যে চাওয়া সেই চাওয়াটা পূরণের জন্য রাস্তা থেকে আন্দোলন করবে, সময় বলে দিবে। তবে এটি একটি নতুন মাত্রা রাজনীতির আলোচনা, সেটা নিঃসন্দেহে বলে রাখা যায়।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।